পুরান ঢাকায় কি কখনো মেট্রোরেল চলবে ভাবতে পেরেছিলেন? অবিশ্বাস্য হলেও সত্যি, পুরান ঢাকা এবার মেট্রোরেল আসছে, আর তাতে অর্থায়ন করছে বিশ্বব্যাংক। ঢাকার সবচেয়ে ব্যস্ত ও ঘনবসতিপূর্ণ এলাকা পুরান ঢাকা। প্রতিদিনের যানজট, শব্দ আর ধোঁয়ার ভোগান্তি যেন নিত্যদিনের সঙ্গী। কিন্তু এবার সেই চিত্র বদলে যেতে চলেছে। নতুন মেট্রোরেল লাইনটি শুরু হবে গাবতলী থেকে, তারপর যাবে মোহাম্মদপুর, নিউ মার্কেট, লালবাগ, মিটফোর্ড, ধোলাইখাল হয়ে ডেমরায়। এমনকি গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত থাকবে আলাদা একটি শাখা রুট। এই পুরো প্রকল্পের ডিজাইন, জরিপ আর পরিকল্পনার জন্য বিশ্বব্যাংক দিচ্ছে ২৫ লাখ মার্কিন ডলার। এই প্রথমবার বিশ্বব্যাংক বাংলাদেশের মেট্রোরেল প্রকল্পে অর্থায়ন করছে। প্রথমে এই রুটটি নারায়ণগঞ্জ পর্যন্ত ছিল, কিন্তু এখন সেটি MRT 7 লাইনের আওতায় যাবে। আর পুরান ঢাকার জন্য আলাদাভাবে সাজানো হয়েছে এই MRT 2 line. এতদিন উত্তরায় উন্নয়ন হলে উন্নয়নের ছোঁয়া পাচ্ছে। এই মেট্রো রেল শুধু যোগাযোগ নয়, এটি একটি যুগান্তকারী পরিবর্তনের সূচনা। আপনি যদি চান ঢাকায় যানজট কমুক, পুরান ঢাকা বদলে যাক, তাহলে এই খবর সবাইকে জানিয়ে দিন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।